আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো বিভাজনে রাজনীতি নয় আসুন ঐক্যবদ্ধভাবে কাজ করব বললেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন বিভাজনের রাজনীতি নয় ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আজ রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে জন্মাষ্টমী উপলক্ষে শুভেচ্ছা বিনিময় এবং আলোচনা সভায় সব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল এরপর জানাবো পরবর্তী সরকারের কোন পদে ডক্টর ইনুস থাকবেন সে বিষয়টি স্পষ্ট করলেন নিজেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের লেখা নিবন্ধ মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে প্রকাশিত নিবন্ধে বলা হয়েছে বিশ্বের প্রথম জেনারেশন জেড বিপ্লবটি বাংলাদেশের তরুণদের হাত ধরেই হয়েছে তবে আগামী নির্বাচনে তিনি কোনো রাজনৈতিক দলের হয়েই আর মাঠে থাকবেন না এদিকে জুলাই সনদ নিয়ে মতামত জমা দিয়েছে বিএনপি জুলাই সনদ নিয়ে দলীয় মতামত ঐক্যমত্য কমিশনে জমা দিয়েছে বিএনপি আজ দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই মতামত ঐক্যমত কমিশনে জমা দিয়েছেন এদিকে এনবিআর বিলুপ্ত করে দুটি পৃথক বিভাগ তৈরির অধ্যাদেশ পাশ হচ্ছে আজ জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে দুটি পৃথক বিভাগ রেভিনিউ পলিসি ডিভিশন এবং রেভিনিউ ম্যানেজমেন্ট ডিভিশন তৈরির আদেশ আজ উপদেষ্টা পরিষদে পাশ হতে যাচ্ছে এবং সর্বশেষ জানাব ইউক্রেন যুদ্ধে জেরে স্থগিত মেলনের ঢাকা সফর ইউক্রেন রাশিয়ার মধ্য যুদ্ধ চলমান রয়েছে স্থগিত হয়ে গেল ইতালির প্রধানমন্ত্রী জর্জায় মেলনের নির্ধারিত ঢাকা সফর চলতি মাসে তিরিশ আগস্ট দুই দিনের ঢাকায় আসার কথা ছিল তার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তা চ্যানেল টোয়েন্টি বিষয়টি নিশ্চিত করেছে চলতি মাসে মেলনি বাংলাদেশে আসতে চেয়েছিলেন তিনি ইউক্রেন যুদ্ধের সমস্যা দেখে তিনি বাংলাদেশে আসবেন না বলে জানিয়েছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত দিন দিন জানিয়ে আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন এবারে বিস্তারিত বিভাজনে রাজনীতি নয় ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বললেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন বিভাজনের রাজনীতি নয় ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আজ রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে জন্মাষ্টমী উপলক্ষে শুভেচ্ছা বিনিময় এবং আলোচনা সবাই তিনি সব কথা জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে যে ধর্মের বাংলাদেশের লোকই হোক না কেন সবাই একে অপরের বন্ধু কিন্তু দুঃখজনক হলেও গত বছর আমাদের পূজা মনে করেছে হাসিনা তিনি আরো বলেন শেখ হাসিনা নেতৃত্বে আওয়ামী লীগ দেশে সব গণতান্ত্রিক অবকাহাম ও ধ্বংস করেছে 88 লাখ 88 লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে মুক্তিযুদ্ধ এবং 24কে মনে রাখতে হবে উল্লেখ করে আমি যা বলেন 71কে ভুলিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে এই বিষয় সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে তিনি আরো বলেন বাংলাদেশে এক ধরনের উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে সবাইকে সচார் থাকতে হবে পিএনপি সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না উল্লেখ করে তিনি বলেন রাজনৈতিক কারণে সম্পদ সাম্প্রদায়িক বিষয়কে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে সুতরাং সবাইকে সজাগ ও সুন্দরভাবে দৃষ্টি রাখতে হবে যাতে করে আগামিতে কোনো মৌলবাদী শক্তি মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি দেশবাসীর উদ্দেশ্য করে জানিয়েছেন আপনারা একসঙ্গে মিলেমিশে থাকুন আগামীতে একটি সুন্দর বাংলাদেশ আমরাই গড়ব এবং এই বাংলাদেশ হবে আগামীর সুন্দর বাংলাদেশ এই বাংলাদেশ এমন একটি বাংলাদেশ গড়ব যে বাংলাদেশ আমাদের কাঙ্ক্ষিত ছিল পরবর্তী সরকারের কোন পদে ডক্টর ইনুস থাকবেন তা স্পষ্ট করলে নিজেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইনুসের লেখা নিবন্ধ মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে আজ প্রকাশিত নিবন্ধে বলা হয়েছে বিশ্বের প্রথম জেনারেশন জেড বিপ্লবটি বাংলাদেশের তরুণদের হাত ধরে শুরু হয়েছে যা বিশ্বের তরুণ প্রজন্মের জন্য একটি অনন্য দৃষ্টি ইউহা ভিত্তিক মার্কিন সংবাদ মাধ্যম ডেসেরেটেস নিউজের সেই নিবন্ধটি বাংলাদেশের ঐতিহাসিক গণ অভ্যুত্থান অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়া সংস্কার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় বিস্তারিত তুলে ধরেন তিনি ড ইউনুস লিখেছেন গত বছরের অগস্টে বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থী শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে একনায়ক নায়ক স্বৈরাশাসককে দেশ ছেড়ে পালাতে বাধ্য করে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট স্বৈরাশাসক পালিয়ে যাওয়ার পর ছাত্র নেতারা তাকে পরবর্তী সরকারে দায়িত্ব দেন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেই দায়িত্ব গ্রহণ করতে চায়নি কিন্তু শিক্ষার্থীরা জানিয়েছে আমাদের জীবন দিয়ে সৎ সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমরা যে নতুন বাংলাদেশ গড়া স্বপ্ন দেখছি আপনি অবশ্যই আমাদেরকে সহায়তা করুন অবশেষে আমি শিক্ষার্থীদের এই দাবি মেনে নিতে বাধ্য হই কারণ তারা সবাই আমার ছেলের বয়সী এ কারণে তাদের সেই যৌক্তিক দাবি আমি ফেলতে পারিনি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ পর আমি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি বিশেষ করে দেশকে স্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশের আগামীতে যেমন যুক্তরাষ্ট্রের শুল্ক সহ বিভিন্ন ইস্যু আমি সমস্যা ফেস করেছি এসব সমস্যা আল্লাহপাকের রহমতে আমি সফলভাবে এসব সমস্যা মোকাবেলা করেছি এখন সময় এসেছে দেশে একটি ভালো মানের নির্বাচন উপহার দেয় জন্য অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধ পরিকর্তায় আগামীর নির্বাচন সুষ্ঠু করার জন্য সরকারের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে তবে তিনি ভবিষ্যতে নির্বাচনে আর কোন রাজনৈতিকভাবে অংশগ্রহণ করবেন না বলেও জানান তিনি জুলাই সনদ নিয়ে মতামত জমা দিয়েছে বিএনপি জুলাই সনদ নিয়ে এবার মতামত জমা দিয়েছে বিএনপি জুলাই সনদ নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনে জমা দিয়েছে বিএনপি আজ দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ঐক্যমত কমিশনে তা জমা দিয়েছেন এ তথ্য নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির জানান জুলাই সনদের খসড়ার মতামত বুধবার সন্ধ্যায় ঐক্যমত কমিশনে জমা দেয়া হয়েছে ঐক্যমত কমিশনের সংলাপ বিষয়ে বিএনপির দলের নেতা এবং দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন সংস্কার প্রস্তাবগুলো নিয়ে তৈরি করা হচ্ছে জুলাই জাতীয় সনদ গত উনত্রিশে জুলাই দলগুলোকে জুলাই সনদের একটি খসড়া দিয়েছিল যা ঐক্যমত কমিশন সেটি নিয়ে দলগুলোর মতামতের ভিত্তিতে তৈরি করা হয়েছে সমন্বিত খসড়া যা গত শনিবার সন্ধ্যায় দলগুলোর কাছে পাঠানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর তিনি জুলাই সনদ ঘোষণা করেছেন তেব এ বিষয়টি নিয়ে বিএনপির একটু কথাবার্তা বলার ছিল তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে তাদের কাছে যে সব বিষয়গুলো অসামঞ্জস্য মনে হয়েছে সব বিষয়গুলো বাদ দিয়ে নতুন করে তারা সুপারিশ করেছে বিষয়গুলো যদি সরকার মেনে নেয় তাহলে জুলাই সনদ কিভাবে পরবর্তীতে এবং তা আইনি ভিত্তিতে কিভাবে স্থান দেওয়া যায় সব বিষয় নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বাধীন প্যানেল এই প্যানেলের মাধ্যমে আগামীতে জুলাই সনদকে একটি জাতীয় এবং ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া হচ্ছে এনবিআর বিলুপ্ত করে দুটি পৃথক বিভাগ তৈরির অধ্যাদেশ পাশ হচ্ছে আন্দোলন করতে শুরু করে এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারকে বিপাকে ফেলতে তারা আমদানি রপ্তানি পর্যন্ত বন্ধ করে দেয় অবশেষে সরকার জয়ী হয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে দুটি পৃথক বিভাগ রেভিনিউ পলিসি রিভিউশন এবং রেভিনিউ ম্যানেজমেন্ট ডিভিশন তৈরি অধ্যাদেশ আজ জারি করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এখন থেকে দুই ভাগ হয়ে গেল দুই ভাগে কর্মপন্থা শুরু করেছে এবং সেভাবে তারা একটি সুন্দরভাবে পরিচালনা জন্য সরকারের পক্ষ থেকে একটি নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা হয়েছে বিগত সময় যারা এনবিআর বিরোধিতা করে এনবিআর কে ভাগ করা যাবে না ইত্যাদি নানা স্লোগান তুলেছিল তাদেরকে তাদের বেশিরভাগকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এখন এনবিআর এর এসব সরকারের সিদ্ধান্ত নিয়ে কেউ আর বিষয়ে কথা বলতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার যেটাকে ভালো মনে করেছে দেশের জন্য তিনি সেভাবেই রাষ্ট্র পরিচালনা করছেন এটা সরকারি কর্মকর্তাদের স্বার্থের বিরুদ্ধে যাতেই তারা এই ধরনের আন্দোলন করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলে দিতে চেয়েছিল কিন্তু শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়েছে এবং তাদের সেই আন্দোলন দাতাদের বেশিরভাগই চাকরিচ্যুত করা হয়েছে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে ইতিমধ্যেই অনেককে চাকরিচ্যুতির বিষয়টি সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে